لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من القاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار موضوع أَوْ الله একটু রহমতের নজর কোয়া তাকিয়া দেখেন গো আল্লাহ আমরা গুনাহগার গুনাহখানদার নাচিস কুমার শাকিন শাকি দরবারে মাপ পাওয়ার আশায় আল্লাহ আমি গুনাহগারের সাথে প্রখ্যাত আলেম দিন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ আমার দাড়ি পাতা বয়স্ক বাবারা যুবক নজওয়ান বায়েরা ছোট ছোট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালে আমার অনেক মা বোনেরা আপনি আল্লাহর শাহিন শাহি পাক দরবারে গুনাগার কান্দালের বেশি দুইখানা হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা কুমার দরবারে পছন্দ হয় যার হাতটা মায়া লাগে ওই হাতের রসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ माफ কইরা দাও দয়াল রে তুমি যদি আমরার মাফ কইরা দাও আল্লাহ কারো কাছে কোনো জবাবদিহিতা করা লাগবে না আল্লাহ তোমার রহমতটাকে যদি আমাদেরকে অধিক পরিমাণ রহমত দান করে দাও আল্লাহ তোমার রহমতের কোনো কমতি হবে না রে আল্লাহ আল্লাহ কত মানুষ তোমার কাছে দোয়া চায় তোমার কাছে চাই রে আল্লাহ আমরা জানি দুনিয়ার এক দরজা থেকে বিক্ষুপে ফিরিয়ে দিলে আরেক দরজার মধ্যে যায় হাত বাড়ায় আল্লাহ আমরা যদি তোমার রহমতের দরজা থেকে ফিরে দাও বলো আমরা কার কাছে যাই চাই দয়া আল্লাহ নাপ চায় তোমার দরবারে আমরারে তোমার রহমত থেকে மஹরাম কইরো না আল্লাহ আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে আল্লাহ কার জানি জগতের মধ্যে আব্বা নাই জয় বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফেলাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান রে মানুষের মতো মানুষ করার জন্য হাফবা এত কষ্ট কইরা হাফকে অন্ধকার কবরে ঘুমায়া রয়েছে আল্লাহ তাদের আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও দয়াল রে বিশেষ করে আমার ভাইজান মাওলানা বোরহান উদ্দিন মানিক সাহেব ওনার আব্বার জন্য আকাশুন খাদভাবে দোয়া চায় বিশেষ করে ওবায়দুল হক বিপ্লব আব্বা দুনিয়াতে নাই আল্লাহ তাদের দুইজনের আব্বা জানবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও অনেকে হাত বাড়াইছে যাদের জনম দুঃখী মা কবরে ও দয়াল মা দশ মাস দশ দিন গর্বে ধারণ কইরা সন্তানের কষব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে হাল্লা চার্জ করে বাড়িতে যাইব গো সবার মুখ দেখব কিন্তু মাটা দেখবে না হাল্লাই এমন মাজার কবর তোমার মায়ার নজরে সেই মায়ের কবরেতে আজাব তুমি দিও না দুঃখের দর দিয়া জনম দুঃখী মা আল্লাহ

যারা উপস্থিত হয়েছেন আল্লাহ প্রত্যেককে তোমার কুদরতের দরবারে কবর মঞ্জুর করে নাও সম্মানিত সভাপতি সহ মাহফিল কমিটির প্রত্যেকটা সদস্যকে কবর মঞ্জুর করে নাও আমার একজন আব্বা জান ওনার মেয়ে ডেঙ্গু হয়েছে দোয়া চায় আল্লাহ এমন রূপ থেকে সমস্ত পৃথিবীর মানুষদেরকে হেফাজত দান করো অনেকে আগামী বছর দান করবে বলে ওয়াদা করেছে আল্লাহ প্রত্যেকের দানগুলা তুমি কবর মঞ্জুর করে নাও ফরিয়াদ তোমার দরবারে অনেক প্রবাসী বাড়া বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ আমার প্রবাসীদের

بسم الله محمد رسول الله صلى الله